হাই এভরিওয়ান, বলো তো এটা কি? তোমরা সবাই গেস করো। এটা হলো একটা ফেস প্যাক। আর আজকে আমি অনেক দিন বাদে ফেস প্যাকটা ইউজ করছি, তাই ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করা যাক।
দেখো, তোমাদের প্রথমে যেটা দেখিয়েছিলাম ওটা আর কি আমার ফেক আর কি ফেস প্যাকের ডাস্টটা দেখিয়েছিলাম, পাউডারগুলো। আর এই যে এখন আমি রেডি করে নিয়ে এসেছি, এটা আজকে আমি ইউজ করব। অনেক দিন ধরে ইউজ করা হচ্ছে না। টিপটা খুলতে ভুলে গেছি। দেখো আমি লাগিয়ে নেব। দেখো আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। আর 5 মিনিট 10 মিনিট না, এটা আর কি পুরো শুকিয়ে যাবে তত পর্যন্ত আর কি ততক্ষণ ওয়েট করতে হবে। চলো তোমাদের পরে দেখাচ্ছি। দেখো আমার পুরো ড্রাই হয়ে গেছে, আর আমি এর ফাঁকে হাতেও লাগিয়ে নিয়েছি, দু হাতেই পুরো ড্রাই হয়ে গেছে। এবার আমি এটা ধুয়ে আসি, তারাও তোমাদের দেখাচ্ছি। দেখো আমি মুখটা ধুয়ে চলে এসেছি, হাত মুখ সব ধুয়ে চলে এসেছি।
দেখো আমি একটা সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি। দিনের বেলা হোক আর রাতই হোক সানস্ক্রিনটা মাস্ট লাগানো উচিত। দিনের বেলা তো খুবই ইম্পর্ট্যান্ট, সানস্ক্রিনটা লাগিয়ে বাইরে বেরোনোর আগে সানস্ক্রিনটা লাগানো উচিত। আর আমি যে ফেস প্যাকটা ইউজ করলাম, যাদের প্রচণ্ড ট্যান পড়ে গেছে তারা ইউজ করতে পারে, খুব ভালো একটা ফেস প্যাক। আর এই যে আমি একটা ময়শ্চারাইজারও লাগিয়ে নিচ্ছি। দেখো জাস্ট স্কিনটা কত গ্লো করছে।
তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানিও, আর আমি তোমাদের বলে দেবো আমি এই ফেস প্যাকটার মধ্যে কী কী ইউজ করেছিলাম। টাটা।